আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ শনিবার। আমি আজকে সকাল থেকে যে কাজগুলা করেছি বিকালবেলা ভয়েস দিতে বসে গেছি এবং সেই কাজগুলাই আপনাদের সাথে শেয়ার করব। সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে আসলে তেমন ভারী নাস্তা কিছু করি নাই। সেটা হচ্ছে ঘরে ফ্রোজেন পরোটা ছিল, বড় ছেলেকে একটা ভেজে দিয়েছি, ও খেয়ে কোচিংয়ে চলে গেছে। আর একটা পরোটা ভেজে দিয়েছি, ডিম পোস্ট করে দিয়েছি ছোটো ছেলের জন্য। আর আমি এইখানে গ্রিন টি আর দুই প্যাকেট লেক্সাস বিস্কুট খাবো। হয়তো অনেকেই হাসতে পারেন দুই প্যাকেট কেন, এক প্যাকেট। আসলে কি, লেক্সাস বিস্কুট আগে পাঁচটা বিস্কুট থাকতো আর বড় থাকতো, এখন একদমই ছোট। পেটটা তো ভরতে হবে নাকি। তারপরে ওদিকে আমার খাওয়া শেষ, কিন্তু ছোট ছেলের খাওয়া এখনও শেষ হয়নি, তাই আমি চলে আসলাম ঘর গোছাতে। এটা আমাদের রুমের বিছানাটা। আমি তো আগের ভিডিওতে মনে হয় বলেছি যে আমাদের বিছানাটা তেমন একটা এলোমেলো হয় না সকালবেলায়, তারপরে অবশ্যই বিছানাটা তো সকালবেলা ঝাড়ু দিতেই হয়। আমি খাটটা মুছে নিয়েছি, মোছার পরে বিছানাটা টান টান করে ঝেড়ে নিলাম। আর বিছানাটা ঘরের মধ্যে টান টান থাকলে পরে অনেক সুন্দর দেখা যায়। জানি না সবার কাছে কেমন লাগে, আমার কাছে মনে হয় যে সুন্দর লাগে। আর এদিকে আমি সোফাটাও সুন্দর করে মানে মুছে নিয়েছি আগে একটা ন্যাকড়া দিয়ে, তারপরে মোছার পরে ঝেড়ে ঝেড়ে নিলাম। আর হয়তো গোছানোই থাকে মনে হয় উপর থেকে যে গোছানো আছে, কিন্তু সত্যিকারের কথা কি মানে অনেক ধুলা আসে, বাতাস যেমন আসে বাতাসের সাথে অনেক ধুলা আসে। আর এই হচ্ছে আমার দুই কি বলবো ওদের দুই ছেলের বিছানা কি অবস্থা। ওরা বিছানা থেকে যখন আজকে আরও শনিবার, মানে সকালে স্কুলের চাপ ছিল না, যার কারণে বিছানায় এলোমেলো করে তারপরে উঠে। আর ওদের বিছানার চাদরটা আমি আজকে চেঞ্জ করে নেব। আমাদেরটা আমি গতকাল চেঞ্জ করেছি, এই জন্য আর আজকে করলাম না। ওদের বিছানার চাদরটাই শুধু চেঞ্জ করে নেব। আপুদের ভিডিও দেখি কত সুন্দর করে কাজ করে, কত সুন্দর করে কথা বলে। জানি না আমার কথা কেমন হয় জানেন। আমার মানে আমি যেটুকুই ভিডিও দিয়েছি, কালকে আমি টিভিতে সার্চ দিয়ে আমার ভিডিওটা দেখতেছিলাম, দেখতে আমার এত হাসি পেয়েছে। আমার ছেলেরা দেখতে চেয়েছে, আমি বলছি না বাবা আমার কথা আমার শুনতে ভালো লাগে না, কেমন যেন লাগে। জানি না আমার কাছেই খারাপ লাগে, তাহলে আর কার কাছে কেমন লাগবে। তারপরে আমি বিছানাটার চাদর চেঞ্জ করে চলে আসলাম মেশিনের কাছে। এই কাপড়গুলো অবশ্য আমি কালকে রাত্রে, রাত্রে না আর কি ভোরের দিক সুইচ দিয়েছিলাম, হয়ে আছে। এখন সকালবেলায় আমি কাপড়গুলো ছাড়াবো, তাই নিয়ে নিচ্ছি।
আবার আরও একটা জিনিস ভাবছি, সে হচ্ছে আপুদের মাথা থেকে কত সুন্দর সুন্দর নতুন নতুন আইডিয়া আসে, আপুরা সেটা শেয়ার করে। আমি যে কি করব, কি বেশ কিসের মধ্যেই পা দিলাম মাথা দিলাম বুঝতে পারছি না। আমার তো প্রায় প্রতিদিন একই রকম ভিডিও হয়ে যাচ্ছে। এদিকে আমার ছোট ছেলের খাওয়া শেষ, আর ইনি ছোট সাহেব খাওয়া শেষ করে ঘরে টিভি দেখছে। এর মধ্যে আমি ডাইনিং টেবিলটাও একটু পরিষ্কার করে নেই, তারপরে চলে যাব রান্না বান্নায়। আমার ছোট্ট একটা ভিডিওতে ওয়াহিদাস কুকিং ওয়ার্ল্ড থেকে আপু কমেন্ট করেছে ভিডিওটা সুন্দর হয়েছে। আমি জানি সুন্দর হয়নি, তারপরেও আপু যে বলেছে, আপু তোমাকে অনেক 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 ধন্যবাদ, আমার প্রথম ভিডিওতে প্রথম কমেন্ট তুমি করেছো। তুমি করেই বললাম আপু, আসলে নিজের বোনের মতো আপন মনে করেই তুমি করে বললাম, কিছু মনে করো না। মানে তোমার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো যে আমার প্রথম একটা ভিডিওতেই প্রথম তুমি কমেন্ট করেছো, তোমাকে আসলে ধন্যবাদ দিলেও অনেক ছোট হয়ে যাবে। তারপরে আমি ওই সকালের খাবার প্লেটগুলা ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি ভাতটাও রাইস কুকারে বসিয়ে দিলাম। এবার ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে ভিজিয়ে রাখলাম। তারপরে আমি অফ ক্যামেরায় তরকারি কেটে নিয়েছি। মানে আমার তো রান্না খুবই সিম্পলি, আমরা আসলে সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আমাদের এত আহামরি জিনিসও নেই, আহামরি কোনো রান্নাও নেই। এই যে সাধারণ স্বাভাবিক যা জীবনযাপন সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা। আমি এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি ভাজি করার জন্য, আর আলু বেগুন দিয়ে টাটকিনি মাছের ঝোল করব। সেই প্রিপারেশনটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপরে আমি বসিয়ে দিলাম রান্না, মিষ্টি কুমড়ার ভাজি। মিষ্টি কুমড়োতে আর কি আমার কাছে মনে হয় যে কালো জিরা ফোড়নটা দিলে পরে একটু ঘ্রাণ অন্যরকম লাগে। আর অনেক আপুরা আছে দেখি যে রান্নার সময় মিষ্টি কুমড়াতে একটু চিনি ব্যবহার করে। তা আসলে মিষ্টি না হলেও আমার কাছে চিনিটা আসলে রুচির ব্যাপার, যার যার কাছে তেমন কারো কারো খেতে ভালো লাগে তাই হয়তো ব্যবহার করে। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা শেষ, আমি এটা টেবিলে রেখে দিলাম। এরপরে আমি বাকি রান্নার কাজে যাব। আপুরা, রান্নার পাশাপাশিও আরও কত কাজ যে করতে হয়, আসলে সব কিছু শেয়ার করা তো হয় না। আর শুধু আমি না, আসলে মহিলারা সবাই হয়তো বা এরকম করে থাকে, আমাদের সাথে শেয়ার করে খুব কমই। মানে আমি এই অল্প কয়েকদিনেই অনেক বেশি বুঝে গেছি যে এতদিন ভিডিওতে দেখেছি কত সুন্দর আপুরা পরিপাটি করে কাজ করে, আসলে এর পেছনে যে কত কিছু লুকিয়ে থাকে সেটা হয়তো বা নিজে মাথা না দিলে বুঝতে পারতাম না। তো আপুরা আমাদের আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারি, এমনকি সবার মনের মতো করে ভিডিও দিতে পারি।
আজ আমি মাছের ঝোলটা করব কাঁচামরিচ দিয়ে। আমার শাশুড়ি দেখছি সবসময় কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করছে। আসলে কাঁচামরিচের তরকারিটা কি কালারফুল হয় না, যার কারণে আমরা সবসময় শুকনা মরিচটা ব্যবহার করি। তো আজকে কেন যেন মন চাইলো যে কাঁচামরিচটা দেই। আর ভাবছি যে কিছুদিন একটু কাঁচামরিচ দিয়েই খাই, কারণ খুবই গ্যাসের সমস্যা হয়েছে, মানে আমারও আবার ছেলের বাবারও এত পরিমাণ গ্যাসের সমস্যা হয়েছে যে কিছুদিন শুকনা মরিচটা অ্যাভয়েড করতে চাচ্ছি। এক পাশে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, কষানো হচ্ছে, আরেক পাশে আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজতে ভাজতেই আমার তরকারিটাও কষানো হয়ে যাবে। আপুরা, আপনারা হয়তো আমাকে খুব নোংরা মনে করছেন, চুলাটা অনেক ময়লা হয়েছে। আসলে কালকে একটু প্যানকেক বানিয়েছিলাম, তারপরে আর একটু রান্না করেছিলাম, যার কারণে অনেকটা ময়লা দেখা যাচ্ছে। আর আমি আজকে যেহেতু শনিবার, বাচ্চাদের স্কুল নেই, তাই আমি আজকে ডিপ ক্লিন করে রান্নাঘরটা পরিষ্কার করব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। এমনিতেই তো ভিডিও অনেক বড় হয়ে যায়, আপুরা আসলে আমার প্রতি বিরক্ত হয়ে যাবেন। আর যদি আপনারা চান তাহলে হয়তো বা আমি সবই শেয়ার করব, সেটা পরে আমাকে কিভাবে নেবেন, আমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারি সেটার উপর। তারপরে এদিকে আমি তরকারিতে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, উতলিয়ে গেছে। তারপরে মাছটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। আবার আমি না এত সুন্দর করে ভিডিও করতে পারছি না, মনে হচ্ছে যে ভিডিওতে কোনো কিছুর আগে আমার হাতটা বেশি দেখা যাচ্ছে। তারপরে আমি তরকারিটা ঢেলে নিয়েছি, নিয়ে এসে নিয়ে আসার পরে এটাও ডাইনিংয়ে একটা সার্ভিং ডিশে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন অবশ্যই দোয়া করে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।